আমার নবী বলেছে তোমরা বেশি বেশি করে দুধ খাও আর কম করে গরুর গোশত খাও। নবী কেন? আমার নবী বলে যেই কোনো গরু যখন ঘাস খায়, ঘাসের ভিতরে দুইটা ক্যালসিয়াম, একটা নেগেটিভ একটা পজিটিভ। একটা তোমার শরীরকে ক্ষতি করবে আর একটা তোমার শরীরকে সুস্থ করবে। যেটা নেগেটিভ এটা গোশতের ভিতরে ঢুকে যায়। ডাক্তার বলে গরুর গোশত একটু কমায় টমায় খাবেন আর কি, কোলেস্টেরল হওয়ার সম্ভাবনা আছে, একটু বেশি করে দুধ খাবেন, কারণ দুধের ভিতরে ঘাসের এক নাম্বার ক্যালসিয়ামটা ঢুকে যায়। এই জন্য ডাক্তাররা বলে আইডিয়াল ফুড, আদর্শিক খাবার। আর 1400 বছর আগে আমার নবী আগেই বলে দিয়েছেন, নবী বলেছে এটা দুনিয়ার খাবার নয়, এটা জান্নাতের খাবার। কারণ জান্নাতে চারটা নহর পাওয়া যাবে, একটা দুধের নহর, একটা শরাবের নহর, একটা মধুর নহর, আর একটা হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার, যে কাউসারের মালিক আমার নবী। কিন্তু নবী বলে যদিও আমি মালিক, আমি কিন্তু বন্টন করবে না। নবী করবে কে? আমার নবী বলে হাউজে কাউসারের পানি বন্টন করবে আমার ডানে একজন যুবক আর বামে আরেকজন যুবক। এই দুইজন যুবককে মৃত্যুর আগ পর্যন্ত মোহাব্বত, মোহাব্বত যদি ভালোবাসতে পারো তো নিশ্চিত হাউজে কাউসার। নবী আর কারা? হয়তো নাম বলুন না। আমার নবী বলে একজন হাসান আর একজন ইমাম হুসাইন। জোরে বলে সুবহান। ইমাম হুসাইনের মোহাব্বত সকলে চায় কি চায় না? না দুই হাত তুলে বলুন চায় কি না?
মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলেন দোয়া, ও গো রাব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসেন শহীদ হলো ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, ওই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। শিমর যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে যাবে কারবালার সাথে। হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।
একটু জবান খুলে বলে সুবহান।